বুঝেছো? হ্যাঁ, ও তখন থেকে চুলকাচ্ছে, ওর কথা বাদ দিয়ে দাও। ওরবি ওর কথা বাদ দাও তো, ও তখন থেকে চুলকোচ্ছে। হ্যাঁ, রান্না করতে পারি না, আমি কিছু করতে পারি না, তুই এসে আমার সমস্ত কিছু কাজ করে দিয়ে যাস, এমনকি আমার বরের সঙ্গেও শুয়ে দিয়ে যাস, বুঝেছিস প্রিয়াঙ্কা এমজি? আচ্ছা দিদি, পাঠা পণ্য পাই ইনস্টাগ্রাম। আরে ও তো ওই হচ্ছে কি বলে, ও তো পাঁঠার তো একটা ফোন না, তোমাদের আমাদের মতো একটা ফোন না, ও চার চারটে ফোন। ও হচ্ছে ক্রাইম করে বেড়ায়, ও একটা ক্রিমিনাল, ওর চারিদিকে মেনটেন করতে হয়। একটু বোঝাও, সে তো বুঝতে পারছি। হ্যাঁ এমজি, সত্যি তখন থেকে চুলকাচ্ছে, আমি রান্না করতে পারি না, দে দেখতে পাস না রান্না করছি কি না। হ্যাঁ, আমার রান্নার ভিডিও দেখবি? আমার ব্লগ চ্যানেলে যা। সুবর্ণী কোথাকার, হিজড়া। কে রে হিজড়া? হিজড়া কে রে? হচ্ছে রান্না পারো কি তুমি? আমি রান্না করতে পারি না, ও আমার রান্নাগুলো এসে করে দিয়ে যায়। আচ্ছা পাটা তো এখন আর টাকা কামাতে, ওরে বাবা, ওর বউ বেচে আর দুখানা তিনখানা পঁয়তাল্লিশ দিনের বাচ্চা এইসব বেচে বেচে অনেক হচ্ছে ইয়ে করে নিয়েছে, ওর অনেক ইনকাম করে নিয়েছে। ও যা ইনকাম করেছে এখন বারো বছর বসে খেলেও কিছু হবে না, ঠিক আছে? উফ কি, শুধু ওয়েট করো।
ব্লগ চ্যানেলের নাম কি? ধরিত্রীস ব্লগ, যাও গিয়ে দেখে আসো আমি কত করে রান্না করি। হুম বলে কি, এই এই হারামজাদি, তুই তো দেখেছিস আমার ব্লগ চ্যানেলেও তো গিয়ে রান্না করি না, তুই দেখেছিস আমি রান্না বাদ দিয়ে অন্য কেউ করে? সুবর্ণী কোথাকার। প্রিয়াঙ্কা কি হয়েছে? চুলকানি? দারুণ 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 দিয়েছো। যে চুলকানি কাটেনি না কাটাতে বলবো, দাঁড়া একটা আছে ভাবছি বিক্রি করব। ষাঁড়টাকে ওকে ঢুকিয়ে দাও তো, ষাঁড়টাকে দিয়ে ওকে লাগাতে হবে, প্রচন্ড মানে কুটকুট করছে ওর ওই জায়গাটায়। যদি সঙ্গীতা দি, আচ্ছা চম্পার জন্য শুনলাম চম্পাকে নাকি মামার বাড়িতে অনেকক্ষণ বসে রেখেছিল, কে বললো? পল্লবী নাকি পূর্বা বললো? কে বলেছে? হ্যাঁ কে বলেছে? আমি তো জানি না, এটা তো শুনিনি। ওরা কেউ বলেছে? ওদের ওদিককার কেউ বলেছে? হতেও পারে। এ বাবা আমি কিন্তু এটা শুনিনি। দিদি সঙ্গীতা দিকে বলো তো নিকুর পাছায় একটা কেস ঠুকে দে। বলছে নেকুর পাছায় একটা, আর পেলো না। ও মাই গড, আমি কি মানে।